হ্যালো বন্ধুরা, কোর্টইয়ার্ড গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিও স্ক্রিনে যে গাছটি দেখছেন এটি হলো কাঁটামুকুট বা মিলি ফুলের গাছ, যার ইংরেজি নাম ক্রাউন অফ থ্রোনস। এই গাছটির বিজ্ঞানসম্মত নাম ইউফরবিয়া মিলী। স্থানভেদে এই গাছটির নানাবিধ নাম রয়েছে। সারা গায়ে কাঁটা ভরা এই গাছটির উজ্জ্বল চোখ জুড়ানো ফুল দেখে বাগানিরা খুব আকৃষ্ট হয়ে থাকে। আপনারা চাইলে এই গাছটি আপনাদের ঘরের সামনে কিংবা ঘরের বারান্দায় কিংবা ছাদেও এই গাছটি লাগাতে পারেন। ছোট ছোট গোল আকারের ফুলে সারা বছর এই গাছটিতে ভরে থাকে। সহজেই জল নিষ্কাশন হয়ে যায় এমন ঝুরঝুরে মাটিতে কাঁটামুকুট বা মিলি গাছ খুব ভালো হয়। মিলি গাছের বৃদ্ধির জন্য উজ্জ্বল আলোর প্রয়োজন হয়। তাই আপনারা যদি এই গাছটি আপনাদের ঘরের বারান্দায় রেখে থাকেন তাহলে খেয়াল রাখবেন যাতে বারান্দায় সূর্যের আলো পৌঁছায়। মিলি গাছের জন্য তেমন বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। গাছের গোড়ার মাটি শুকিয়ে গেলে জল দিলেই হবে। সপ্তাহে একদিন জল এই গাছের পক্ষে যথেষ্ট। এই গাছ তার কাণ্ডে জল ধরে রাখতে পারে। তাই যেসব বাগানিরা সময়ের অভাবে বাগান করতে পারেন না তারা অবশ্যই এই গাছটি লাগাতে পারবেন। খেয়াল রাখবেন গাছে যেন বেশি জল না প্রয়োগ করা হয়। বেশি জল প্রয়োগ করা হয়ে গেলে গাছের গোড়াও পচে যেতে পারে। মিলি গাছটির সঠিক বৃদ্ধির জন্য আপনারা চাইলে নাইট্রোজেন বা ইউরিয়া যুক্ত সার প্রয়োগ করতে পারেন, তবে বেশি মাত্রায় দেবার কোনো প্রয়োজন নেই। এই গাছে তেমন কোনো রোগবালাই হয় না, তবে মাঝে মধ্যে মিলিবাগ, মাকড় কিংবা সাদামাছির আক্রমণ হয়ে থাকতে পারে। এসবের আক্রমণ হয়ে থাকলে কীটনাশক প্রয়োগ করতে হবে। এই গাছটির প্রধান শত্রু হলো ছত্রাক। তাই যদি পর্যাপ্ত সূর্যালোক না পায় তাহলে মিলিউড জাতীয় ছত্রাকের আক্রমণ হতে পারে, তখন আপনাদেরকে ছত্রাকনাশক প্রয়োগ করতে হতে পারে। বেশিরভাগ বাগানিরা এই গাছটির ফুলের সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে তাদের বাগানে এই গাছটি লাগিয়ে থাকে। এই গাছে ফুল লাল, গোলাপি, হলুদ, সাদা বিভিন্ন রঙের হয়ে থাকে। সাধারণত ডাল কাটিংয়ের মাধ্যমে এই গাছটির নতুন চারাগাছ তৈরি করা হয়ে থাকে। মিলি গাছের সারা গায়ে কাঁটা থাকে, তাই খুব সাবধানে এই গাছটির কাটিং করতে হয়।
এই গাছটিকে যখন আপনারা রোপণ করবেন তখন একটু বড় সাইজের টব ব্যবহার করাটাই ভালো। মিলি গাছের ডাল কাটলে কিংবা ফুল ও পাতা ছিঁড়লে এই গাছটি থেকে সাদা ধবধবে দুধের মতো এক প্রকার কষ বের হয়। এই কষ বিষাক্ত, যা আমাদের চামড়ার সংস্পর্শে জ্বালা সৃষ্টি করতে পারে। মিলি গাছের কাঁটাও বিষাক্ত, গায়ে ফুটলে জ্বালা সৃষ্টি হয়। তাই মনে রাখবেন, বাচ্চারা যেন এই গাছটি থেকে দূরে থাকে। বন্ধুরা, মিলি গাছটির সম্বন্ধে দেওয়া তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলে আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আমার এই চ্যানেলের সকল দর্শক ও সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।